Hi friends, welcome to my YouTube channel. রাজ্যে ICDS প্রজেক্টে নতুন নিয়োগ হতে চলেছে। রাজ্যের জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতাতেই অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশানে কী চাওয়া হচ্ছে, এজ কত লাগবে, কিভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, তাছাড়া এই পোস্টে কিভাবে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে, সিলেকশান প্রসিডিওর কী রয়েছে, কত নাম্বারে পরীক্ষা হবে, কোন সিলেবাসে পরীক্ষা হবে, আজকের এই ভিডিওতে ডিটেলসে তা নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমেই দেখে নেব অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে আবেদন করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কী চাওয়া হচ্ছে। ক্যান্ডিডেটকে অবশ্যই মহিলা হতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে, কোনো মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং মহিলা হতে হবে। এই অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে আবেদন করার জন্য মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, ক্যান্ডিডেটকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলেই এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের জন্য আবেদন করা যাবে। এই পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটের এজ চাওয়া হচ্ছে 1/7/2024-এর মধ্যে ক্যান্ডিডেটের এজ 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। 18 বছরের কম কিংবা 35 বছরের ঊর্ধ্বে যাদের এজ রয়েছে তারা এই পোস্টে আবেদন করতে পারবে না। অর্থাৎ ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ 1/7/1989 থেকে 1/7/2006-এর মধ্যে হতে হবে। ডেট অফ বার্থ 1/7/1989 থেকে 1/7/2006-এর মধ্যে হলে তবেই আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এইবারে আপনারা যে পঞ্চায়েতের ICDS সেন্টার পোস্টের জন্য আবেদন করতে চাইছেন সেই পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই ICDS প্রজেক্টের আন্ডারে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। এইবারে আপনার বাড়ি যেখানে সেই পঞ্চায়েতের আন্ডারে যে ICDS সেন্টার রয়েছে তার ভ্যাকেন্সির জন্যই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আদার কোনো ICDS সেন্টার কিংবা আদার কোনো লোকেশানের আদার কোনো জেলার অন্য কোনো সেন্টারের জন্য আপনারা আবেদন করতে পারবেন না। এখানে বলাই আছে যে আবেদনকারিণী যে পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা শুধুমাত্র সেই পঞ্চায়েতের মোট শূন্য পদের ভিত্তিতে সেই পঞ্চায়েতেই আবেদন করতে পারবে, অন্য কোনো পঞ্চায়েতে আবেদন করতে পারবেন না। তাই যে পঞ্চায়েতের আন্ডারে ICDS সেন্টার পোস্টের জন্য আবেদন করতে চাইছেন সেখানকার স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে। স্থায়ী বাসিন্দা হলেই তবেই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে টোটাল 100 নাম্বারের উপর বেস করে। এই 100 নাম্বারের মধ্যে লিখিত পরীক্ষার জন্য থাকছে 90 নাম্বার, মৌখিক পরীক্ষার জন্য থাকছে 10 নাম্বার। লিখিত পরীক্ষার জন্য টাইম থাকছে 2 ঘন্টা। 90 নাম্বারের যে লিখিত পরীক্ষা নেওয়া হবে সেখানে রচনা থেকে 15 নাম্বারের প্রশ্ন থাকবে। স্থানীয় ভাষায় 150 শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জনসচেতনতা বিষয়ক একটি রচনার জন্য থাকছে 15 নাম্বার।
পাটিগণিত থেকে 20 নম্বরের প্রশ্ন থাকবে। অষ্টম শ্রেণী মানের পাটিগণিত থেকে 20 নম্বরের প্রশ্ন থাকবে। নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন থাকবে 15 নম্বরে। ইংরেজি, ইংরেজি ভাষার সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ, অষ্টম শ্রেণী মানের সরল অনুবাদ থেকে 20 নম্বরে প্রশ্ন থাকবে। সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে 20 নম্বরে। টোটাল 90 নম্বরে লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষায় যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে ইন্টারভিউর জন্য ইনভাইট করা হবে। ইন্টারভিউর জন্য থাকছে 10 নাম্বার। লিখিত পরীক্ষায় রচনা ছাড়া বাকি সকল প্রশ্ন মাল্টিপল চয়েস ধরনের হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 4টে করে অপশান থাকবে, তার মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে বলাই আছে, কর্মক্ষেত্রের ক্ষেত্রে আবেদনকারিনীকে এই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনস্থ যে কোনো কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। তাছাড়া প্রশিক্ষণ নিতেও যেতে হবে। সমস্ত প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে প্রশিক্ষণ হতে পারে। প্রশিক্ষণ নিতে অস্বীকার করলে বা প্রশিক্ষণের সময়ে ন্যূনতম যোগ্যতা মান অর্জন না করলে তার নিয়োগ বাতিল হবে। আবেদন সংক্রান্ত যত রকমের শর্তাবলী রয়েছে সেই শর্তাবলী সম্পর্কে নোটিফিকেশনে উল্লেখ করাই আছে। একটু ভালো করে চেক করবেন, তারপর অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই আপনাদেরকে অনলাইনে করতে হবে। অনলাইন আবেদনপত্র সংগ্রহ করা অলরেডি স্টার্ট হয়ে গেছে 25/7/2024 তারিখ থেকে। আবেদনপত্র সাবমিটের লাস্ট ডেট 25/8/2024। আবেদনপত্র আপনাদেরকে সাবমিট করতে হবে 25/8/2024-এর মধ্যে। অনলাইন আবেদনপত্র সাবমিট করার সময় কিছু ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে। স্ক্যান কপি আপনাদেরকে আপলোড করতে হবে। যে যে ডকুমেন্ট লাগছে, সাম্প্রতিক সময়ে তোলা প্রার্থী তথা আবেদনকারিণীর রঙিন পাসপোর্ট মাপের ছবি, নিজের পাসপোর্ট ছবি আপনাদেরকে আপলোড করতে হবে। সেক্ষেত্রে ফাইলের সাইজ হতে হবে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে। এর সাথে নীল অথবা কালো কালিতে আবেদনকারিণীর নামের সম্পূর্ণ সই বা স্বাক্ষর আপলোড করতে হবে। নিজের সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচারের সাইজ 10 থেকে 20 কেবির মধ্যে হতে হবে। এই সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে অনলাইন ফর্ম ফিল আপ করার সময়। আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইন। রাজ্যে প্রায় সমস্ত জেলার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের জন্য নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। তার মধ্যে 24/7/2024 উত্তর 24 পরগনা জেলার বনগাঁ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের তরফ থেকে এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এই অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী বনগাঁ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ করা হবে। তার জন্য মহিলা ক্যান্ডিডেটের কাছ থেকে অ্যাপ্লিকেশন ইনভাইট করা হচ্ছে। নোটিফিকেশনে প্রথমেই ভ্যাকেন্সি ডিটেলস ইনফরমেশান দিয়ে দেওয়া হয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে আকাইপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে 8টি ভ্যাকেন্সি রয়েছে, বৈরামপুরের আন্ডারে 9টি ভ্যাকেন্সি রয়েছে, ছৈঘড়িয়ার আন্ডারে 7টি ভ্যাকেন্সি রয়েছে, চৌবেড়িয়া 1-এর জন্য 7টি ভ্যাকেন্সি রয়েছে, চৌবেড়িয়া 2-এর জন্য মোট 12টি ভ্যাকেন্সি রয়েছে। ধর্মপুকুরিয়ার জন্য 8টি ভ্যাকেন্সি রয়েছে। দিঘারি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে 7টি ভ্যাকেন্সি রয়েছে। গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে মোট 12টি ভ্যাকেন্সি রয়েছে। গাড়াপোতার আন্ডারে 14টি ভ্যাকেন্সি রয়েছে। ঘাটবাউরা আন্ডারে 8টি ভ্যাকেন্সি রয়েছে। গোপালনগর ওয়ানের জন্য 7টি, টুয়ের জন্য 8টি ভ্যাকেন্সি রয়েছে। কালুপুরের জন্য 10টি ভ্যাকেন্সি রয়েছে। পাল্লা গ্রাম পঞ্চায়েতের জন্য 3টি ভ্যাকেন্সি রয়েছে। সুন্দরপুরের জন্য মোট 5টি ভ্যাকেন্সি রয়েছে। ট্যাংরার জন্য টোটাল 4টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল 129টি পোস্টে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। যারা যারা এই গ্রাম পঞ্চায়েতের ক্যান্ডিডেট রয়েছেন, অবশ্যই আপনারা আবেদনপত্র সাবমিট করে দেবেন। আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইন। অনলাইন আবেদনপত্র সাবমিট করার জন্য নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদনপত্র সাবমিটের লাস্ট ডেট 25/8/2024। 25/8/2024-এর মধ্যে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। নেক্সট নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে 24/7/2024 উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালী 2 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের তরফ থেকে। এখানেও অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। নোটিফিকেশানে ডিটেলসে ভ্যাকেন্সির ইনফরমেশান দিয়ে দেওয়া হয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। এর মধ্যে বেড়মজুর ওয়ানের জন্য 2টি ভ্যাকেন্সি রয়েছে, জেলিয়াখালির জন্য 3টি ভ্যাকেন্সি রয়েছে, সন্দেশখালি গ্রাম পঞ্চায়েতের জন্য টোটাল 11টি ভ্যাকেন্সি রয়েছে, মণিপুরের জন্য 7টি ভ্যাকেন্সি রয়েছে, খুলনার জন্য 6টি ভ্যাকেন্সি রয়েছে, কোড়াকাটির জন্য 15টি ভ্যাকেন্সি রয়েছে, দুর্গা মণ্ডপের জন্য 3টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল 47টি পোস্টে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। এখানেও ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে কিভাবে আপনারা আবেদনপত্র সাবমিট করবেন, নোটিফিকেশনে ডিটেলসেই দেওয়া আছে। এখানেও পরীক্ষার পদ্ধতি সেমই রয়েছে, 100 নম্বরে পরীক্ষা হবে, তার মধ্যে লিখিত পরীক্ষার জন্য থাকছে 90 নাম্বার আর 10 নাম্বারে মৌখিক পরীক্ষা হবে। যা আগে নোটিফিকেশনে ডিসকাস করেছি এখানেও সেম। এখানেও আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইন। অনলাইন আবেদনপত্র সাবমিট করতে হবে যে ওয়েবসাইটে গিয়ে, তারও লিঙ্ক নোটিফিকেশনে দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়ে গেছে 25/7/2024 তারিখ থেকে। আবেদনপত্র সাবমিটের লাস্ট ডেট 25/8/2024। তাই এই সমস্ত যে যে গ্রাম পঞ্চায়েতগুলো বললাম, এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে যে ক্যান্ডিডেট রয়েছেন, এলিজিবল ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা আবেদনপত্র সাবমিট করে দেবেন 25 তারিখের মধ্যে। নেক্সট নোটিফিকেশানটিও প্রকাশিত হয়েছে 24/7/2024 উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের তরফ থেকে। হাড়োয়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। যে যে গ্রাম পঞ্চায়েতে ভ্যাকেন্সি রয়েছে, হাড়োয়ার জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, গোপালপুর ওয়ানের জন্য একটি ভ্যাকেন্সি, গোপালপুর টুয়ের জন্য দুটি ভ্যাকেন্সি রয়েছে, খাসবালান্দা পঞ্চায়েতের জন্য দুটি ভ্যাকেন্সি রয়েছে, বগজুড়ির জন্য তিনটি ভ্যাকেন্সি, কুলটির জন্য তিনটি ভ্যাকেন্সি রয়েছে, শালিপুরের জন্য চারটি ভ্যাকেন্সি রয়েছে, সোনাপুকুর শঙ্করপুরের জন্য সাতটি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল 23টি পোস্টে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। এই পোস্টেও ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে রিটেন টেস্ট এক্সাম ও ইন্টারভিউর মাধ্যমে। প্রসেস সেমই রয়েছে, সিলেকশান প্রসিডিওর সেম আছে। এখানেও আবেদনপত্র সাবমিট করতে হবে অনলাইন। অনলাইন আবেদনপত্র সাবমিট করতে হবে যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, সেই ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে। আবেদনপত্র সাবমিট করতে হবে 25/7/2024 তারিখ থেকে 25/8/2024 তারিখের মধ্যে। আজকের এই ভিডিওতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টের জন্য টোটাল তিনটে নোটিফিকেশান নিয়ে ডিসকাস করলাম। এই নোটিফিকেশান নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি কোনো সমস্যা থাকে, কিছু যদি আপনাদের জানার থাকে, কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দেব। প্রত্যেকটা জেলাতেই নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে, তাই আপনি যে জেলার বাসিন্দা, যে পঞ্চায়েতের আন্ডারে আপনি বাস করছেন, সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে সেই জেলার অফিসিয়াল ওয়েবসাইট আপনাদেরকে ফলো করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্কও পেয়ে যাবেন, নোটিফিকেশানও পেয়ে যাবেন। এইবারে আপনাদেরকে অনলাইন আবেদনপত্র সাবমিট করতে হবে। যদি আপনাদের নোটিফিকেশান খুঁজতে প্রবলেম হয়, কোন জেলার ইনফরমেশান আপনারা চাইছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দেব। নেক্সট ভিডিওতে আরও কিছু জেলায় যে ICDS সেন্টারগুলোতে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হচ্ছে তার নোটিফিকেশান নিয়ে ডিসকাস করব। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.